হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন ayodhya নগরীতে যেভাবে ভক্ত সমাগম ইতিমধ্যেই হতে শুরু করে দিয়েছে, তার কারণ 22 তারিখে রয়েছে এই রাম মন্দিরের উদ্বোধন। গোটা দেশ যে ঐতিহাসিক দিনের অপেক্ষায় ছিলেন, সেই অপেক্ষার অবসান হতে চলেছে 22শে জানুয়ারি। 2020 সালের অগস্ট মাসে এই মন্দির নির্মাণের কাজের সূচনা করা হয়েছিল এবং সূচনা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং ইতিমধ্যে বলা যায় যে প্রস্তুতি একেবারে তুঙ্গে, শেষ পর্যায়ে প্রস্তুতি এই মুহূর্তে সেখানে চলছে। প্রচুর পরিমাণে শ্রমিকরা তারা দিন রাত এক করে সেখানে নিরন্তর পরিশ্রম করে চলেছেন, মন্দির নির্মাণের কাজে তারা হাত লাগিয়েছেন। রাম মন্দিরের উদ্বোধন ঘিরে কার্যত সাজো সাজো রব গোটা ayodhya নগরীতে দেবভূমিতে উৎসবের আয়োজন শুরু হয়ে গিয়েছে। আর এই রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে এই ayodhya নগরী প্রতি মুহূর্তে প্রতি কোনার ছবি রিপাবলিক বাংলা, একমাত্র বাংলা চ্যানেল রিপাবলিক বাংলা পৌঁছে গিয়ে সেখান থেকে সেই ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরেছে। রাম মন্দির সংলগ্ন এবার ছবিটা দেখাবো আবামা মন্দিরে। রাম মন্দিরের সঙ্গে সঙ্গে সাজিয়ে তোলা হচ্ছে এই মন্দির চত্বর। মির্জাপুর থেকে পাথর নিয়ে আসা হয়েছে এবং সেই পাথর দিয়েই সাজানো হচ্ছে এই আমাবা মন্দির চত্বর। দেখুন,
ayodhya নগরী সেজে উঠছে। ইতিমধ্যে আমি যেখানে রয়েছি সেখান থেকে একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। রাম মন্দির নির্মাণের একেবারে শেষ পর্যায়ে বলা যেতেই পারে। 22শে জানুয়ারি প্রতীক্ষার অবসান হবে, অবশেষে রামলালার প্রাণ প্রতিষ্ঠা পাবে এবং ইতিমধ্যেই কিন্তু ayodhya জুড়ে সাজো সাজো রব যেমন রয়েছে ঠিক তেমনই তৎপরতা একেবারেই তুঙ্গে রয়েছে। সেই ছবিটা আমি দেখানোর চেষ্টা করছি। এর পাশাপাশি দর্শকদের আরও একটি বিষয় জানিয়ে রাখবো, এর ভেতরে অর্থাৎ সামনে যে ব্যারিকেড করে দেওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে, এর ভেতরে কিন্তু কাউকে যেতে দেওয়া হচ্ছে না। যতক্ষণ পর্যন্ত না রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ব্যারিকেডের ভেতরে যেতে দেওয়া হচ্ছে না বলে প্রশাসন সূত্র মারফত জানা যাচ্ছে। এর পাশাপাশি এন্ট্রি যে গেটগুলো রয়েছে সেগুলোকেও সাজিয়ে তোলা হচ্ছে। যেমনটা বলা হচ্ছে যে ayodhya নগরীকে একেবারে রানীর মতো সাজিয়ে তোলা হচ্ছে। যে রাস্তা দিয়ে সাধারণ মানুষ তারা আসবেন রামলালাকে দর্শন করতে, সেই পুরো রাস্তাটার একেবারে ছবিটাই বদলে দিচ্ছে, অন্তত এমনটাই বলছেন যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা। ভিডিও জার্নালিস্ট অমিত শেঠের সঙ্গে মধুকল্পিতা, রিপাবলিক বাংলা, ayodhya.
শুরুতেই ওই যে আপনাদেরকে বললাম যে ayodhya নগরী প্রতি মুহূর্তে ছবিটা তুলে ধরবো। আর এবার দেখা এই ayodhya র মণি পর্বতে, সেখানে তৈরি হয়েছে তীর্থক্ষেত্রপুরম। মোট 6টি টিনের অস্থায়ী শহর তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে মোট 1200টিরও বেশি ঘর। প্রায় 15,000-এরও বেশি সাধু সন্তদের বিনামূল্যে থাকা খাওয়ার বন্দোবস্ত করা হয়েছে এখানে। 15ই জানুয়ারি থেকে খুলে দেওয়া হবে এই তীর্থক্ষেত্রপুরম।
প্রত্যেক দেশবাসী এই মুহূর্তে 22শে জানুয়ারির অপেক্ষায় রয়েছেন রামলালার প্রাণ প্রতিষ্ঠার। আর রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন এখানে অর্থাৎ ayodhya তে অনেক সাধু সন্ত যারা রয়েছেন তারা এখানে আসবেন সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকার জন্য। তাদের থাকা খাওয়ার ব্যবস্থার জন্য এই ayodhya নগরীর মধ্যেই গড়ে উঠেছে ছোট্ট ছোট্ট টিনের শহর, একটা বা দুটো নয়, প্রায় 6টা শহর এখানে গড়ে উঠেছে। এই 6টা শহরকে একত্রে নাম দেওয়া হয়েছে তীর্থক্ষেত্রপুরা। প্রথম শহর যেটি, সেই শহরে প্রায় 307টি ঘরের এরকম ব্যবস্থা রয়েছে। এই একটি যে ঘর, এই ঘরে মোট 3টি বিছানা রয়েছে, কম্বল রয়েছে, চাদর দিয়ে পাতা, খুব সুন্দর। পুরো যে ঘরটা, এই ঘরে কিন্তু খুব ভালোভাবে আলোর ব্যবস্থা করা হয়েছে। এই নতুন শহরে যারা আসবেন তাদের যাতে মোবাইলের টাওয়ার পেতে কোনো রকম সমস্যা না হয়, এভাবে এখানে টাওয়ার বসানো হয়েছে যাতে প্রত্যেকটা মুহূর্তে তারা ফোনে কথা বলতে পারেন, যাতে কোনো রকম কোনো সমস্যা এক্ষেত্রে না হয়, সেই দিকটারও কিন্তু এখানে খেয়াল রাখা হয়েছে।